ক্রমাগত কথা বলতে হচ্ছে কেন? আমি তো কথা বলতে পারছি না, কারণ আমার শরীরে, আমার মনে আসিয়া বসে আছে। আসিয়ার যে অবস্থা এখন, এটা আপনারা ভেবে দেখেছেন? এই বাংলাদেশ কি আমাদের কাম্য ছিল? বেশি কথা বলতে চাই না, একটি কথা, ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করা হোক এবং বাংলাদেশে এই আইন হোক, ধর্ষককে মৃত্যুদণ্ড দিতে হবে। আমার নারীরা, আমার বোনেরা, আমার মায়েরা, আমাদের কোনো নারী আর অনিরাপদ থাকবে না। আর একটি ধর্ষণের ঘটনাও আমরা শুনতে চাই না। সবাইকে ধন্যবাদ।
সভাতে শুভেচ্ছা বিনিময় করছেন, রাস্তায় আমাদের নিরাপত্তা কোথায়? এই যে আমি যদি কিছু মাস আগে এই জুলাই আন্দোলনের দিকে ফিরে যাই, আমাদের স্বৈরাচারের বিরুদ্ধে মাঠে নামতে হয়েছিল। আন্দোলন যখন সফল হয়েছে, পুরুষরা ঘরে ফিরে গিয়েছে, কিন্তু এখন রাতে বেলা আমরা নারীরা সামান্য নিরাপত্তার মতো বেসিক রাইটের জন্য রাস্তায় নামতে হয়েছে। আমি মনে করি এ দায় শুধু বাংলাদেশের সকল অপরাধীদের না, এ দায় সরকারের উপর যায়, উপদেষ্টা মণ্ডলীর উপর যায়। যেদিন স্বরাষ্ট্র উপদেষ্টা যখন মেয়েরা রাস্তায় মবের দ্বারা মারধরের শিকার হয়েছিল, স্বরাষ্ট্র উপদেষ্টা যখন সেই দায়টা মেয়েদের উপরই দিয়ে দিয়েছিল, তখন যারা রাস্তায় মেয়েদেরকে যখন ভয়েস রেজের জন্য শাহবাগী ট্যাগ দেয় বা অন্যান্য ট্যাগের মাধ্যমে ডিহিউম্যানাইজ করার চেষ্টা করে, তাদের সাথে সাথে এই দায় কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার সাথেও যায়। আমি বলবো, আপনারা মেয়েদের নিরাপত্তার ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি গ্রহণ করুন অথবা গদি ছেড়ে নেমে পড়ুন। আর আমাদের এই আন্দোলন, এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন না, এই আন্দোলন সবার, সবার মেয়েদের, সকল সাধারণ শিক্ষার্থীদের আহ্বান। এবং শুধু সাধারণ শিক্ষার্থী না, দেশের সকল নারী পুরুষ সবার দায়িত্ব মেয়েদের অধিকার নিশ্চিত করা এবং মেয়েদের নিরাপত্তার যে প্রশ্ন, এটা শুধু মানে কোনো